Six nine double two. आपके सात सौ छः, एक आपके साढ़े तीन सौ।
নাও দেখো, ইয়েলো আর রেড।
বিয়েতে লাল গোলাপের বেশি ডিমান্ড থাকে না।
হ্যাঁ,
वो तो শেষ,
এটা ছোট হবে না?
ছোট তো বড় নেই না, इसी का बड़ा है।
Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। সকাল সকাল মেয়েদেরকে বাসে চাপিয়ে এখন চলে এসেছিলাম মান্ডি। তো মান্ডি থেকে ফুল নেওয়া হলো আর নিলাম একটা খাঁচি। কেন জানো তো? কারণ হচ্ছে ফলগুলো যে নিয়ে আসি না, অনেক ফলই ফ্রিজে রাখার প্রয়োজন পড়ে না, তা বাইরে কোথায় রাখবো বুঝতে পারি না। তো সেই কারণে একটা নিয়ে এলাম, নিলাম ঝুড়ি। আজকে প্রচুর ভ্যারাইটি আছে, তো ওর মধ্যে রাখতে পারবো। কারণ হচ্ছে সামনেই বসন্ত পঞ্চমী, আর তারপর হচ্ছে ফেব্রুয়ারিতে তো পরপর সব বিয়ের দিন, তো সেই জন্য ফুল থেকে আরম্ভ করে সব জিনিসের প্রচুর ভ্যারাইটি। ভেতরে তো ফ্রেন্ডস অরিজিনাল ফুল, আর এই যে বাইরে কিন্তু আর্টিফিশিয়াল, সব কিছুর ভ্যারাইটি প্রচুর।
দেখো এদিকেও কত মার্কেট লেগেছে।
দাঁড়াও দেখাই। এই দেখো, আমাদের ওখানে কিন্তু এরকম এত ভ্যারাইটি পাওয়া যায় না, জানো তো। হুম, হাতে সময় কম আছে, তার কারণ আরবান কোম্পানি থেকে ভাইয়াকে ডেকেছি ওয়াশরুম ক্লিন করতে। কালকে ডেকেছিলাম, দিয়ে কালকে আবার ক্যান্সেল করে আজকে করেছি করেছি তো এবার আজকেও আসবে, দশটার সময়তেই ডেকেছি, ওই জন্য টাইম কম আছে না। তো এসেছিলাম যখন, এখানে ফলও একটু নিয়ে গেলে ভালোই হতো, কারণ ঘরে ফল বাড়ন্তি আছে, নিতেই হবে। আর এখানে অনেক ভ্যারাইটি থাকে আর কি, আর সস্তা তো পড়েই অবভিয়াসলি, কিন্তু সময় নেই, তো ওখান থেকেই নিতে হবে। বাইরের দেশে থাকি আর নিজের দেশে থাকি, মুড়ি হচ্ছে বাঙালিদের সবসময়কার প্রিয় খাবার, তাই কি না বলো? তা আমি আজকে জলখাবারে বানিয়েছিলাম বাটার চাউমিন, মেয়েদেরকে একটু নতুনত্ব দেওয়ার জন্য। লাস্ট ভিডিওতে তোমরা দেখেছো আমি লুচি মানে মটর কচুরি যেটা বলছি, সেটা হচ্ছে মটর মটরশুঁটির পুর ভরে লুচি আর আলুর দম করবো, এমনটাই ঠিক ছিল। কিন্তু ভাবলাম না, সকালবেলায় হড়বড়ি হয়ে যাবে, আর আমার বড়বাবু খেতে খুবই ভালোবাসে, আর চিম্পু মাও মানে অতটা খেতে ভালো না বাসলেও তো এইসব খাবার তো একটুখানি মুখরোচক খাবার, তাহলে এগুলো না ওরকম টিফিনে ভরে দেওয়া যাবে না, ওদেরকে বসিয়ে গরম গরম দিতে থাকলে না হয়তো চারটের জায়গায় ছটা খাবে, ছটার জায়গায় আটটা খাবে। আর স্কুলে দিলে কি হয়, হড়বড়িতে খাওয়া হয়। কারণ সকালবেলাতে আজকে ফ্রাইডে, ভাই আমার রুলসেই চলি আমি, ফ্রাইডে হচ্ছে ম্যাগি ডে, চাউমিন ডে, তো ঠিক সেরকমই বাটার চাউমিন করে দিয়েছি। আর একটুখানি রেখেছি আমার আর বরের জন্য, ওটা খাবো, তবে ওটাতে আমাদের পেট ভরবে না, তাই একটু মুড়ি নিয়ে নিলাম আর চা করলাম। আরবান কোম্পানি থেকে ভাইয়া জাস্ট আসবে খানিকক্ষণের মধ্যেই, তো বর ওয়াশরুমটা পুরো খালি করছে, খালি করে দিতে হয়, বাকি ওনারা নিজেদের মতো খুব সুন্দর করে নেয়, তো করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু এখন যেটা হচ্ছে খাবার খাবো। এসো গো, সেকেন্ড টাইম ডাকছি।
সো আজকে ম্যাডাম বলেছিল মটর কচুরি আর আলুর দম, তো দেখি অনেক হয়ে গেছে মনে হচ্ছে। ও ওয়াও, এ হচ্ছে মটর কচুরি আর এ হচ্ছে আলুর দম। বারোটা বাজছে, বাবুরা আসবে, মটর কচুরি আলুর দম রেডি। তো বাস বাবুরাও বলে দেবো যে হ্যাঁ রেডি হয়ে গেছে।
বাবুরা আসবে তো ডাল ভাত বেগুন ভাজা রেডি।
বাবু আসতেই জিজ্ঞেস করে কি হয়েছে রান্না,
আমি কি করব?
তো দারুণ বনেছে এটা।
বলেছে তোমার থেকে চিম্বু শিখেছে বলেছে। দেখো শোনো ব্যাপারটা কি বলতো ফ্রেন্ডস, মানে সকালেরটা দুপুরে ট্রান্সফার করলাম, এবার দুপুরেরটা ফাইনালি রাতে। রাত দেখো রাতে আমি করবোই, দেখে নিও তুমি, আজ আমি করবোই। মটরটা কালকে আমরা তিন মা মেয়ে ছাড়ালাম এই জন্যই তো মেয়ে দুটোকে খাওয়াবো না। আর রাতে কেন ভাবলাম ফ্রেন্ডস, কালকে স্যাটারডে, কালকে আমরা টু মাচ বিজি থাকবো, মানে টু মাচ মানে টু মাচ, টাইমই থাকবে না।
হ্যাঁ, আর পরশু তো টাইমই থাকবে না।
তো কালকে আমার জলখাবার বানানোর টাইম থাকবে না, তাই জন্য আমি আলুর দমটা একটু বেশি কোয়ান্টিটিতে করে নেবো, তাকি কালকে জলখাবারটার কাজ হয়ে যায়, তো ওই জন্য রাত্রেবেলায় করবো। তো ওইটা মাথায় ভেবেই আর কি এই কারিকার্যটা আমি করেছি। তো এখন কি করবো, তো বেগুন ভাজলাম কালকে না ব্লিঙ্কিট থেকে বেগুনগুলো বেশ ভালো এসেছে,
ব্লিঙ্কিট বললাম না, কালকে বলেছিলাম যে সকালে টু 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 টু, আজকে ব্লিঙ্কিট আবার হয়ে গেছে।
আজকে করিনি কালকের কথা বলছি, কঞ্জুস বর। তো কালকে হ্যাঁ, তো বেগুন ভাজা ফ্রেন্ডস, এই যে এখন নুন হলুদ মাখাচ্ছি, মুসুরির ডাল আর ভাত, আর আমার মেয়েরা ঘি পেলে আর কিছু চাই না, ঠিক আছে।
হুম, ঘি হয়ে গেছে তো,
তো এই দিয়ে তো ভাই আমরা দুপুরে খাবো, রাত্রেবেলাতে মটর পুর ভরে লুচি আলুর দম হবেই হবে। তো এই যে চলো, একটুখানি আজ লেট হয়ে গেল, বরের জন্য এখনো মেশিনটা পর্যন্ত চালাতে পারিনি।
আমাদের শুট চলছে।
হ্যাঁ রিল। আর চলো তোমাদের এই একবার বাথরুমটা দেখিয়ে দিই, ওয়াশরুমটা।
হ্যাঁ না, কিন্তু ওটা পুরো রেডি হয়ে যাক তবে তো।
ও আচ্ছা হ্যাঁ, মানে জিনিসগুলো জায়গায় জায়গায় থেকে যায়, প্লেন আছে।
হ্যাঁ, জিনিসগুলো এখন এখন শুধু প্লেন আছে পুরোটা।
তো এত সুন্দর ওরা ক্লিন করে না, তোমরা হয়তো অনেকে ফ্রেন্ডস আমার নতুন বন্ধু আছো যারা আমার হোম ট্যুর ভিডিও দেখোনি, তারা আজকে আমার ওয়াশরুমটা দেখে নেবে, ঠিক আছে। আর ওয়াশরুমটা দেখার পরে তোমরা আবার হোম ট্যুর ভিডিওটা যে দেখে নিও, তোমাদের ভালো লাগবে। তো চলো বেশি কথা বলে লাভ নেই, ভিডিওটা যে বানাচ্ছিলাম ওটার এখন লাস্ট পার্টটা হয়নি, যেটাতে কিনা বরকে ধরে পিটাবো।
হ্যাঁ
বলছি আঙ্গুরগুলো ভালো আছে না, মিষ্টি আছে না?
ভালো বুঝতেছি।
যে একটা বাটি নিয়ে আসো, কয়েকটা ছাড়িয়ে রেখে দিই জল ভিজিয়ে।
জলে কেন যাবে?
ধুতে হবে না?
তো খাবার আগেই ধুয়ে
না, ভিজিয়ে রেখে তারপর করতে হয়। আমাদের ওদিকে এই ঝুড়িগুলো পাঁচ টাকা করে দশ টাকা করে পাওয়া যায় বলো, আশি টাকা দিয়ে কিনে নিয়ে এলাম। এই হচ্ছে জায়গা।
এটা দাও, একটুই দাও, দাও রেখে দাও।
আজকে নিয়ে এলাম ফ্রেন্ডস কালো আঙ্গুর, কারণ ওই গুলো না একটুখানি মানে সবুজগুলো একটুখানি টক টক আছে আর কি, তো বাবুদের অসুবিধাই হয় খেতে। বাবুরাও আগে বাবুরা টক খেয়ে নিত, আজকাল না খেতে চায় না। আর আমার তো প্রথম থেকেই টক খেলে তাতে মানে ইয়ে সেন্সিটিভিটির প্রবলেম আছে, দাঁতগুলো আমার শিরশির করে আমার যখন থেকে ক্যাপ লেগেছে, তো সেই কারণে এটা নিয়ে এলাম। এটা বেশ মিষ্টি। ঝুড়ি রেডি। এই আঙুরগুলো একটু ভিজিয়ে নিই, আমি আর ওর বাবাও খাবো আর বাবুরা এসেও খাবে। এই দেখো, তো এটিকে এখন ফ্রিজের উপর রাখবো না মাইক্রোওভেনের উপর রাখবো? হ্যাঁ গো,
মাইক্রোওয়েভের উপরে রাখতে পারো। এটা নিয়ে নাও না একটা
যতদিন না ডাইনিং টেবিল আসছে ততদিন এখানেই রইলো। হুম, ভালো লাগছে এই ঝুড়িগুলো না, দেখতেও ভালো লাগে। আর দেখো ফ্রেন্ডস, গোলাপগুলো আমরা এখানে রেখেছি। ও সানডে আমাদের জন্য খুব স্পেশাল একটা দিন, বারবার বলছি তো বলেই দিই। সানডে হচ্ছে মানে প্রগতি ময়দানে আমাদের ওয়ার্ল্ড বুক ফেয়ার হয়, তো যেখানে ফ্রেন্ডস আমার বরের বই তো প্রতি বছরই আসে, মানে ও যে বই লিখেছে you can Excel, তো ওইখানে আমাদের নোশান প্রেস যারা কিনা আমাদের পাবলিশার, তো ওনার স্টল লাগে প্রতি বছরই, তো ওইখানে আমার বরের বই তো আসেই আসে।
পাবলিশার
আর তা বাদে এবার সব থেকে খুশির ব্যাপার, আমাদের তিনটে স্টুডেন্টও বই লিখেছে, অথার।
অথার
তিনটে স্টুডেন্ট আমাদের অথার হয়েছে, যেটা কিনা আমাদের জন্য ভীষণ গর্বের একটা ব্যাপার সিরিয়াসলি। তো ওর ওদেরও রেকগনাইজ হবে, যার জন্য ট্রফি আমরা নিতেও গিয়েছিলাম, তোমাদের সাথে একটু করে শেয়ারও করেছিলাম। তো আমরা সানডেতে তাদেরকে ট্রফি দেবো, আর সেটার একটা ফুল সিনেম্যাটিক ভিডিও শ্যুটও হবে যে গানের উপরে স্টুডিওর থেকে।
স্টুডিও থেকে
হ্যাঁ, আমরা আমাদের মতো ছোটোখাটো ভিডিও যেমন বানাই বানাবো, বাট সেদিন দিনটাই এত স্পেশাল যে আমরা অমনিভাবে ভিডিও নিয়ে ভাবতে পারবো না, তাই যে এক্সপার্ট তাকে আমরা হায়ার করে নিয়েছি সেদিনকার জন্য। তো মানে খুব ভালোভাবে জিনিসটা হতে চলেছে, বুঝতেই পারছো। দেখো নিজে লিখেছে, এরপরে ওর গাইডেন্সে আরো আমাদের স্টুডেন্টরা লিখেছে, এটা এটা না নিজের লেখার থেকেও যেন বড় অ্যাচিভমেন্ট, তাই কি না বলো? তো
কেউ আসছে নাসিক থেকে, কেউ আসছে আবার ইউপি ওই দিক থেকে, কেউ দিল্লিতে থাকে, এরকম করে।
হ্যাঁ হ্যাঁ, তো এরকম তিনজন স্টুডেন্ট আছে। তো যাই হোক, খুব খুব ভালো লাগছে। তো ওইটাই সবকিছু প্রিপারেশন চলছে। তো সেই স্টুডেন্ট যে নাসিক থেকে আসছে, সে কালকে বিকেলবেলা আমাদের বাড়ি দেখা করতে আসবে, তাই বলেছিলাম স্যাটারডেও আমরা খুব ব্যস্ত থাকবো।
হ্যাঁ,
তো বিকেলবেলায় দেখা করতে আসবে, ওর সাথে অত দূর থেকে আসছে, স্বাভাবিক স্যারের সাথে দেখা তো করবেই। তো যাই হোক, সবকিছু মিলিয়ে ঝুলিয়ে তোমাদের সাথে তো সবটাই শেয়ার করবো। বাথরুমের সব জিনিস জায়গায় জায়গায় রাখা হয়ে গেছে।
কমপ্লিট।
কমপ্লিট। তাহলে এবার চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আরবান কোম্পানির ভাইয়ারা যে কত ক্লিনভাবে করে এটাই আমার বলার আছে। দেখো কেউ ভালো কাজ করলে না তাকে সবসময় কিন্তু ভালো ফিডব্যাক দিতেই হয়, তাতে তাকে অ্যাপ্রিসিয়েট করা হয়, তাই কি না বলো? তার কাজ করার ইচ্ছে শক্তিটা আরও বাড়ায়। তো যাই হোক, ভালো কাজ শেয়ারও করতে হয়। ব্যাক ক্যামেরায় দেখাই। তো এই যে বাথরুমে এন্ট্রি নিয়েই সব থেকে প্রথমে আমি এটা দেখাবো। দেখো ফ্রেন্ডস, একদম না যা চকচকে করে দেয়। আর এটা হচ্ছে আমাদের মুদ্রা দোষ, মানে আমি আমার মেয়ে, মানে মা মেয়ে বলতে পারো, গার্ডার এমনি করে রেখে দেওয়া। তো এই দেখো একেবারে চকচকিয়ে দেয় এই যে। এরপর হচ্ছে এই জায়গা, এটা আমার মুদ্রা দোষ ফ্রেন্ডস, ইগনোর করো। তারপর দেখাই এদিকটা, অসাধারণভাবে পরিষ্কার করে, খুবই ভালোভাবে একদম দেখতে পাচ্ছ, একদম টিপ টপ করে দেয় কিন্তু, এমনকি এক্সজস্টটা পর্যন্ত ক্লিন করে দেয়। আর এই দেখো এই গাছটা কত বড় হয়ে গেছে, এখানে কিন্তু এই যে মাছ দেখতে পাচ্ছ, এগুলো সব আমার বড়মশাইয়ের কারুকার্য। এই যে বালতি, মগ সব কিছু যা যা মানে ভেতরে আছে একদম টিপ টপ পুরো ক্লিন করে দেয়। এবার আমি চললাম গায়ে একটু জল ঢালবো, স্নান করে নিয়েছি, তাও মাথায় দেখো তেল লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। আমি কালকে শ্যাম্পু করব, পরশুও শ্যাম্পু করব। কালকে ঘরে মানে দুদিনই ঘরেই করব, মানে আজকে তেলটা লাগালাম, হয়তো কালকেও রাতে তেলটা লাগাবো। তা না, তেলটা মাথার দরকার, তেল হচ্ছে মাথার মেন খাবার, বুঝেছো তো? এই জন্য তেলটা লাগিয়ে এখন ছেড়ে দিলাম, পুরো নাইট স্টে করব, থাকবে তেলটা মাথায়। কালকে সকাল সকাল শ্যাম্পু করে নেবো। এই যে এখানে কিন্তু আলুর দমের মশলা খুব ভালোভাবে কষে গেছে ফ্রেন্ড, দেখো তেল ছেড়ে ছেড়ে আসছে আর ভীষণ ভালো স্মেল আসছে। আর এদিকে না আলুগুলো ভাজা আছে, আর ধনে পাতা ছাড়া তো ইনকমপ্লিট, তাই এখানে ধনে পাতাও কেটে রেখেছি। তাই এই যে এখানে একেবারে থালা বানিয়ে নিয়েছি ফ্রেন্ডস, বরের জন্য এটা বরের থালা। আর এই দেখো এটা আমার, এখানে না দুটো আলাদা করে নিয়েছি, মেয়েদের খাওয়া হয়ে গেছে, তা ওদের হাতে একটা করে দেবো। ওরকমভাবে কোনো ভিডিও আজকে বানাতে পারিনি, মানে এই মটরশুঁটির লুচিটা বানানোর সময়, আর আলুর দমটাও খুব ডিটেলসে পারিনি, কারণ ফ্রেন্ডস ঘরে একাই ছিলাম। না আমি এখন খাবার খাবো মা, তো ঘরে একাই ছিলাম, বাবুরা দাঁড়া মা আমি কথা বলছি, কথা বলার মাঝে কথা বলতে নেই।
তো বাবুরা নিচে খেলতে গেছিলো আর বাবা গেছিলো একটু কাজে বাইরে, তো সেই কারণে ওই একা হাতে করতে করতে তারপর ভিডিও করাটা একটুখানি টাফ হয়ে যায় ফ্রেন্ডস। তাহলে ঠিক আছে কোনো অসুবিধা নেই, আবার তো বানাবো। তাহলে ঠিক আছে কোনো ব্যাপার না, আবার তো বানাবো, তখন নয় ডিটেলসে শেয়ার করবো। তো যাই হোক চলো, দেখেছো দুটো ঝুঁটি বেঁধে দিয়েছিলাম কীরকম। হ্যাঁ হ্যাঁ এগুলো দেখাবো, খুব সুন্দর বানিয়েছো তুমি।
এগুলো দেখাবে দেখাবে। ও আমি যখন লিফট থেকে আসছিলাম তো বাইরে পুরো একদম সেন্ট যাচ্ছিল।
তখন আমি রান্নাটা করছিলাম, আমাকে বলছে লিফট অব্দি স্মেল যাচ্ছে।
হ্যাঁ
আমি বললাম বাবা। ইয়েলোটাকে কাটা নেই, একটা কাজ করি না, কাটাগুলো পেপারটার উপর দিই,
দেখবে ওই জন্য ফেলে না,
এইটা পেপার।
কাটাগুলো কাটবে কি করে? কাটার জন্য তো চাই কাঁচি।
আরে তো এত বড়টা তো দরকার নেই না, প্রথমে তো দেখো কতটা রাখবে লেন্থটা দেখো।
ফ্লাওয়ার ভাসটা আনো তবেই তো বুঝবে।
ফ্লাওয়ার ভাসটা জলে ভিজালাম, মানে জলে ধুলাম আর কি, অমনিও কাটা নেই।
না আচ্ছা লেগে যাবে,
যা বাবা, কোথায় কাটা দেখতে পাচ্ছ?
তো লেগে যাবে।
এটা অনেক নিচে অবশ্য। সকাল থেকে সেই ফুল এনে রেখেছিলাম ফ্রেন্ডস, এতক্ষণে আমরা দুজনে সময় পেয়েছি, কারণ এগুলো নয় কেটে কেটে অনেকটা সময় লেগে যায়, মানে করতে এক একটা আর কি ধরে ধরে করতে হয়। তো খাওয়া দাওয়া করে বাবুরা শুয়ে পড়েছে। রান্নাঘরে জানো তো জানলাটা খুলে রান্না করতে কি ভালো লাগছিল, কেন বলো তো?
মেট্রো
মেট্রোটা যাচ্ছে দেখতে কি ভালো লাগছে। আরামসে ঢুকাবার চক্করে আরো ফেলাবে।
এটা কি করবো? এটা নাও না, it's for you.
এটা কি রোজ কি?
আরে এটা রোজ, ফ্রেশ রোজ। আরে এটা
এটা ঝরে গেছে পাপড়িগুলো পুরো আমাকে দিচ্ছে ও।
আরে এটার ভ্যালু তো কমেনি না, রোজ তো রোজ। তুমি এখনো বললে এটা কি? এটা রোজ, আমি তো রোজই দিচ্ছি না,
তাহলে না
ধরারও জায়গা নেই,
নাই তো দিন ধরো, তুমি ধরো, যা ওটা ফেলো না, ওখানে রাখো না উপরটাতে। কেমন লোকটা, কি করবে এটাতে একটা পাপড়ি আছে বলো দেখিনি। তো আমাদের হয়ে গেছে ফ্লাওয়ার ভাস রেডি ফ্রেন্ড। ব্যাস এবার এগুলো পাতা পুঁতিগুলোকে ভরে দিই। সেই জন্য ওকে বললাম কার্পেটটার উপর বসো, ওইখানে সোফার ওখানটা নোংরা হয়ে যাবে। যদিও কাল সকালে সব ভ্যাকিউম ক্লিনার দিয়ে ক্লিন হবে, ওই যে ভ্যাকিউম ক্লিনার রাখাই আছে।
এটা বাইরেই থাকবে।
হুম, তো বাইরেই থাক, ওইটা রেখে দাও ওখানটাতে। তা এটা খালি একবার দেখো ফ্রেন্ডস, এখানে না আমার চম্পক মা আর চিম্পু মায়ের নিজের হাতে বানানো। সব থেকে বড় জিনিস দেখার সেটা হচ্ছে এত খুদি খুদি জিনিসগুলোকে কি সুন্দরভাবে ফিনিশিং দিয়েছে। এটা চিম্পু মা বানিয়েছে, এখানে অ্যাপেল বানিয়েছে আর বানানা বানিয়েছে, আর এটা না গোয়াবা বানিয়েছে।
কি সুন্দরভাবে দেখো বানিয়েছে। আর বানিয়ে পরে এই যে এখানটাতে এই এর সামনে সবগুলো রেখেছে সাজিয়ে সাজিয়ে। এই যে এখানে আবার এটা পিৎজা অনেক কিছু বানিয়েছে, এই যে কোল্ড ড্রিঙ্ক টোল্ড ড্রিঙ্ক সব কিছু দেখো। আর এই যে এই ঘড়িটিকে আমরা কিনে এনেছিলাম। আর এই যে ফ্লাওয়ার ভাসটাকে এখানে রাখলাম, বেশ ভালো লাগছে, লাল হলুদ একেবারে সেজে উঠেছে। কালকে সকালবেলায় সোফাটা ক্লিন করে নিয়ে সোফার কাভারগুলো লাগিয়ে দেবো, কিনে এনেছি, ওগুলো রাখাই ছিল, কারণ এই দুটোর কাভার স্টিচ হচ্ছিল সেই জন্য। খুব একটা টাইম হয়নি, এখন এগারোটাই বাজছে ফ্রেন্ডস, তো অনেক কাজ আছে। ভিডিওটাকে এন্ড করে অনেকগুলো কাজ আছে। কিচেন কিন্তু ক্লিন করে নিয়েছি, দেখবে কিচেন আমার একদম ক্লিন আছে, বাসন টাসন ধুয়ে টুয়ে সব রেডি করে রেখেছি, কারণ সকালবেলা এঁঠো কিচেন একদম ভালো লাগে না। আর আজকে জানো ওই মটরের লুচিটা এই কড়াইটাতে আমি ভেজেছি, কি যে ভুল করেছি, ওটা কালকে মাজতে মাজতে আমার একেবারে হাতে ব্যথা ধরে যাবে। আলুর দম করেছিলাম স্টিলের কড়াইটাতে, তো ওই কড়াইটাই সামনে পেলাম, এটাতেই করে নিই। তো করতে গিয়ে না একেবারে পুরো মানে যেমন হয় আর কি, পুড়ে পুড়ে গেছে, ওটা মাজতে অনেক সময় লাগবে। তো চলো তাহলে ফ্রেন্ডস আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.